প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা 2024-25 শিক্ষাবর্ষে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, আপনাদের পরীক্ষা কেন্দ্র সিলেকশন নিয়ে যে জটিলতা ছিল সেটা কিন্তু ইতিমধ্যেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সেটা সমাধান করেছে। তো এর পূর্বে আমরা দেখেছি আপনারা আপনাদের পরীক্ষা কেন্দ্র সিলেকশন নিয়ে অনেক অনেক জটিলতার মধ্যে ছিলেন এবং মানসিক টেনশনও ছিলেন। হয়তো আপনারা অনেকে কেন্দ্র সিলেকশন করেছিলেন ঢাকায়, আপনাদের পড়েছে হয়তো চট্টগ্রামে, অনেকে হয়তো চট্টগ্রামে সিলেক্ট করেছিলেন, হয়তো পড়েছে রাজশাহীতে। তো এইগুলো নিয়ে যে জটিলতাগুলো ছিল সেগুলো কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সমাধান করেছে। তো এরপরেও আপনাদের অনেকের প্রশ্ন ছিল যে ভাইয়া তাহলে কি আমাদের অ্যাডমিট কার্ড পুনরায় ডাউনলোড করতে হবে? তো আপনাদের সেই প্রশ্নের উত্তর দিতেই আজকের এই ভিডিও। তো এই নিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এই বিজ্ঞপ্তিতে কিন্তু আপনাদের সেই প্রশ্নের উত্তর রয়েছে এবং বিজ্ঞপ্তিটি একটু বড়, তো সেই কারণে আমরা শুধু গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদেরকে দেখাবো। এখানে বলা হয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক সম্মান প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা নিয়ে নতুন সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। ভর্তিচ্ছুক শিক্ষার্থীদের আগের ইস্যু করা প্রাথমিক প্রবেশপত্র বাতিলের সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। অর্থাৎ ইতিমধ্যেই যে আপনাদের যে প্রবেশপত্র যেটা দেওয়া হয়েছে সেটা কিন্তু বাতিল করা হবে। এছাড়া বলা হয়েছে নতুন রোল নম্বর দেওয়া হবে, সেই সঙ্গে আসন বিন্যাসেও পরিবর্তন আনা হয়েছে। ভর্তিচ্ছুকরা তাদের প্রথম প্রদত্ত পছন্দের কেন্দ্রেই পরীক্ষা দিতে পারবেন। এছাড়া এ মানবিক এবং সি বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা দুই শিফটে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। অর্থাৎ আপনাদের ইতিমধ্যেই যে প্রবেশপত্র দেওয়া হয়েছে, অর্থাৎ আপনারা ডাউনলোড করেছেন, সেটা কিন্তু বাতিল করা হবে এবং আপনাদেরকে নতুন করে প্রবেশপত্র এবং রোল নম্বর প্রদান করা হবে। তো এরপরে বলা হয়েছে, জনসংযোগ দপ্তরের বিজ্ঞপ্তিতে বলা হয় এ এবং সি ইউনিটের ভর্তি পরীক্ষা দুই শিফটে অনুষ্ঠিত হবে। প্রথম শিফট বেলা 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত এবং দ্বিতীয় শিফট দুপুর 2:30 থেকে বিকেল 3:30 পর্যন্ত। এছাড়া বি ইউনিটের পরীক্ষা বেলা 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত শুধু একটি শিফটে অনুষ্ঠিত হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, ভর্তি পরীক্ষার তারিখসমূহ অপরিবর্তিত থাকবে এবং ভর্তি পরীক্ষার্থীদের আগের ইস্যু করা প্রাথমিক প্রবেশপত্রটি বাতিল বলে গণ্য হবে এবং অতি শীঘ্রই পরীক্ষার্থীদের জন্য নতুন রোল নম্বর এবং প্রাথমিক প্রবেশপত্র ইস্যু করা হবে। তো বুঝতেই পেরেছেন আপনাদের যে অ্যাডমিট কার্ড প্রদান করা হয়েছে সেটা কিন্তু বাতিল হবে এবং আপনাদেরকে নতুন করে অ্যাডমিট কার্ড এবং রোল নম্বর প্রদান করা হবে এবং আপনাদের পরীক্ষার তারিখ যেটা রয়েছে সেটা কিন্তু অপরিবর্তিত থাকবে, সেটা কিন্তু কোনো পরিবর্তন হবে না। এবং এখানে আপনাদের দুই শিফটে পরীক্ষা হচ্ছে, শুধু এ ইউনিট এবং সি ইউনিট, অর্থাৎ মানবিক এবং বিজ্ঞান, এবং বি ইউনিটের পরীক্ষা কিন্তু শুধু একটি শিফটেই অনুষ্ঠিত হবে। এবং পরবর্তীতে আবার কবে অ্যাডমিট কার্ড ইস্যু করা হবে এবং ডাউনলোড শুরু হবে এই বিষয়ে নতুন কোনো আপডেট আসলে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার আগে পরীক্ষা সংক্রান্ত আরও নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।